সুপ্রভাত বন্ধুরা, আজ জামাই ষষ্ঠী। সবার বাঙালি বাড়িতে আজ জামাই ষষ্ঠী উদযাপিত হবে, আমাদের বাড়িতেও হবে। ঘড়িতে এখন সাতটা পঁয়ত্রিশ মতন বাজে। চলুন ঠাকুর ঘরে দেখে আসি মা কি করছে।
সকাল সকাল মা পুজো করে নিয়েছে, ষষ্ঠী পুজো হয়ে গিয়েছে, ঘরের সমস্ত পুজোও করে নিয়েছে।
এই যে আমাদের ঠাকুর ঘর। মা ঠাকুরকে বলে কয়ে প্রসাদ নামিয়ে নিচ্ছেন। মায়ের পুজো দেওয়া হয়ে গিয়েছে। ঠাকুর ঘরের ঠিক উল্টো দিকে এরকম কয়েকটা ঠাকুরের
দেড়টায় খেতে দিয়েছিল ওখানে কাজ। হ্যাঁ, সাড়ে তিনটায়।
টাইলস মতন বসানো হয়েছিল আগের বছরে। প্রজ্বলিত প্রদীপের দ্বীপ যেন সমস্ত অন্ধকারকে ঘুচিয়ে দেয়। জামাই ষষ্ঠীতে এই মঙ্গল কামনাই করি সমস্ত বাড়ির সবার জন্য। সকাল সকাল বাগানে চান টান করে চলে এসেছি গাছ থেকে কিছু পারবো বলে। প্রথমে লেবু গাছ থেকে একটা লেবু পেড়ে নিই।
দেখো কি করছে
এখানে কতগুলো ঢ্যাঁড়স গাছ রয়েছে। কালকে ঘাস মারা বিষ দিয়ে বীজ দিয়েছে, তাই জন্য ঘাসগুলো সব নেতিয়ে পড়েছে। ঢ্যাঁড়স যেগুলো খাওয়ার মতো হয়েছে সেগুলোকে আমি ভেঙে নিচ্ছি।
সত্যি।
বাচ্চাদেরকে ডেইলি ঢ্যাঁড়স খাওয়ানো হয়, তার জন্য কয়েকটা ঢ্যাঁড়স তুলে নিয়েছি। কি হারে ঘাস হয়েছিল দেখতে পাচ্ছেন? ঘাস মারা বিষ দেওয়ার জন্য এরকম অবস্থা এখন। বাড়িতে আনারস হয়েছে, আর এইটি লেমন গ্রাস। এই লেমন গ্রাসটা তোলার জন্যই এখানে এসেছি। এই কটা লেমন গ্রাস নিয়ে নিয়েছি, এবারে রান্নাঘরে চলে যাব। এটা ঢ্যাঁড়স গাছের ফুল, কি সুন্দর লাগছে দেখুন।
ওই দেখ ওখানে জল খাচ্ছে।
ওটা প্রস্ফুটিত হওয়ার পরে এরকম ভাবে মুছে যায়, পুরো ঢ্যাঁড়সের আকার নিয়ে নেয়। আর এই ঢ্যাঁড়সের আকার নিয়ে নেওয়ার পরেই ঢ্যাঁড়সগুলো তৈরি হয়। আজ বাঙালিদের বাড়িতে বাড়িতে চলছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর শুভেচ্ছা আপনাদেরও সবাইকে। সকালবেলা গরমে পেট ঠান্ডা করার জন্য করেছি লেমন গ্রাসের শরবত। এই যে লেমন গ্রাসের শরবত সার্ভ করলাম। নিচের থেকে ঋদ্ধি এসে দিয়ে গেল, বললো এইটা পিসা বাবুকে দেবেন। এখন বাড়িতে সবাই চা খেতে বসেছে। এটা হলো পটল পোস্ত, এটা মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা ডাটা চচ্চড়ি, আমাদের বাড়ির কাটোয়া ডাটা। আমি নিরামিষ খাই বলে মা আলাদা করেও ডাল বানিয়েছে, মুগের ডাল নারকেল দিয়ে। আমাদের বাড়ির শাক ভাজা হয়েছে, কুমড়ো ভাজা আর বড়া ভাজা। জামাই ষষ্ঠীর আম আর আনারস।
এদিকে আজ জামাই ষষ্ঠী স্পেশাল টিফিনের জন্য বানানো হয়েছে ধোসা। কয়েকটা অলরেডি বানানো হয়ে গিয়েছে, খুব সুন্দর করে হয়ে গিয়েছে। সকালে জাল খাবার রেডি হয়ে গিয়েছে, আর এদিকে মামি খেয়ে নিচ্ছে। টাইলস বিছানোর জন্য কত সুন্দরভাবে তৈরি করেছে দেখুন।
টাইলসকে এত সুন্দর করে ভিজিয়েছে পল।
ষষ্ঠী আজকে জটা খাচ্ছি।
কি খাচ্ছ?
জামাই ষষ্ঠী আজকে, জামাই ষষ্ঠী আজকে আমি জটা খাচ্ছি।
বাবা! প্রথমে একটু জলে ছিটে মারতে হয় ধোসা বানাতে গিয়ে, দিয়ে একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। দিয়ে ধোসার ব্যাটারটাকে পুরো ছড়িয়ে দিয়ে নিতে হবে। ওপর থেকে অল্প একটু বাটার দিয়ে নিচ্ছি। ধোসাটাকে কিছুতেই চাপ দিয়ে ওঠাতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। নিজে থেকেই কিন্তু এ নিজের প্যানটা ছেড়ে দেবে। দেখুন এবার প্যানটা ছেড়ে দিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। এটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। বাড়িতে লিচু আইসক্রিম বানিয়েছি।
এই যে ছেলেও লিচু আইসক্রিম খেয়ে নিচ্ছে।
এটা আমার আর পলের থালা, এটা বাবায়ের, এটা মায়ের, আর এটা বোনের। থালা ডাইনিং টেবিলে চলে এসছে, কিন্তু মানুষদের পাত্তা নেই। এই যে জামাই ষষ্ঠী সবাই খেতে বসছে একে একে। মেয়ের ঘুম পেয়ে গেছে, আর ওর ভাল লাগছে না। দিন শেষে রাত্রি হয়ে গিয়েছে, ছেলে মেয়েদের দুধ রুটি আর আমাদের এই সব খাবার। আর রুটিটা বাইরে থেকে কিনে এনেছি, আর পারা যাচ্ছে না, যা গরম, গরমে সবাই ক্লান্ত হয়ে পড়েছে। আমরাও ছাদেই চলে এসেছি, ছাদে বসেই আজকে ডিনার করব বলে।
আজকে ডিনারে আছে রুমালি রুটি, মেথি পনির আর ম্যাঙ্গো রসমালাই।
আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।